আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? দোয়া করে আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো থাকো। আলহামদুলিল্লাহ। আজ আমি বাড়িতেই চিকেন বাওবান বানাবো। আর এই চিকেন বাওবানটা এভাবে বাড়িতে বানিয়ে খেলে রেস্টুরেন্ট থেকে আর কিনে খেতে হবে না। সত্যি বলতে কি জানো, এই বাওবানটা আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে আর খেতেও খুবই মজার। বাওবানটা বানানোর জন্য প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম। আর এটার মধ্যে এখন এক এক করে যে উপকরণগুলো দিয়ে দেবো সেগুলো তোমাদের সাথে বলছি। প্রথমে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এরপরে সামান্য বেকিং পাউডার, এবার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম, সবশেষে রান্নার তেল দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হলে শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নেব। অল্প অল্প করে কুসুম গরম পানি দিব আর মেখে নিব ডোটা। আর একেবারে পানি দিলে ডোটা একেবারে নরম হয়ে যাবে। তো মাখানোটাকে আধা ঘন্টা রেস্টে রাখার পর দেখো কত সুন্দর এটাকে ফুলে উঠেছে। এবার এই ডোটার মধ্যে থেকে ভালোভাবে বাতাসগুলো বের করে নেব। ওটা ভালোভাবে মাখা হলে এরপর লেচি কেটে নেব। এবার ছোট ছোট করে রুটির মতো বেলে নিব। রুটিটা বেলার পর এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দেবো। এখানে বাটারও দেওয়া যেত, কিন্তু আমার কাছে বাটার ছিল না বিধায় আমি তেলটা দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণ করে দিতে হবে। আর এভাবে করে সবগুলো বেলে নিব। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে পানি দিয়ে দিব। অল্প অল্প পানি দিয়ে পানিটা গরম হওয়ার পর এরপরে এর মধ্যে বাবনটা দিয়ে দিব। সামান্য বাটার দিয়ে দিলাম। দেখো বানানোর পর আমি পনেরো মিনিট রেস্টে রাখছি, রুটিগুলো কত সুন্দর করে ফুলে উঠছে। এই ফ্রাই প্যানের মধ্যে এক এক করে তিনটা দিয়ে দিব। কাঁচা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিট রাখবো। তারপর এটাকে উঠিয়ে উল্টিয়ে দিব। বাবনটা সিদ্ধ করার জন্য যে পানি দিছিলাম, দেখো পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এরপর এটাকে ভালোভাবে একটু লাল লাল করে এপিট ওপিট ভেজে নিব। আর দেখো মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে করে সবগুলো বাবনটা ভেজে নিব।
এক বাটি ময়দা দিয়ে আমার দেখো এতগুলো বাবন হয়েছে। এটার ভিতরটা দেখো কত সুন্দর। এবার এর মধ্যে মায়োনিজ দিয়ে দিব। মায়োনিজ দেওয়া হলে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। এই চিকেনগুলো আমি হলো ছোট ছোট কিউব করে কেটে এর মধ্যে গাজর দিয়ে নিচ্ছি আর সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপরে শসা দিয়ে দিব। শসাটা কচি হলে খুবই ভালো হয় খেতে। আর দেখো এর পরের কালারটা কত সুন্দর দেখা যেতেছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। বন্ধুরা, তোমরা যদি এভাবে এই বাবনগুলো বাড়িতে বানাও তাহলে বাচ্চাদের অবশ্যই ভালো লাগবে খেতে, আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না, আর বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো।